আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হয়েছে। এই কাজটা আমরা করেছি চট্টগ্রাম। আর আমরা চট্টগ্রাম না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। চাইলে আমাদের দিয়ে ওয়ালপেপারের কাজগুলো করাতে পারেন, বা আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে একবারে নিখুঁতভাবে এই ওয়ালপেপারগুলো ফিটিং করে নিতে পারেন। আমরা এই ওয়ালপেপার প্রতি রোল আমরা নিচ্ছি মাত্র 1300 টাকা। এই রোলগুলো নিচ্ছি মাত্র 1300 টাকা। এক রোলে যদি অনেকে জিজ্ঞাসা করেন বা এই এক রোলে কত স্কোয়ার ফিট থাকে, বা আপনার এক রোল কীভাবে বিক্রি করেন, এক রোল হলো মোট হলো 57 স্কোয়ার ফিট। আপনার এই যে রোলটা, এই ওয়ালপেপার রোলটা আপনার লম্বায় প্রায় ধরুন 33 ফিট আর পাশে 21 ইঞ্চি, মোট 57 স্কোয়ার ফিট থাকবে ওয়ালপেপারটা। চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে এটা ফিটিং করে নিতে পারেন। আর এক রোলের দাম নিচ্ছি মাত্র 1300 টাকা। আর যারা ফিটিং করে নেবেন তাদের জন্য হলো 1800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই 3D ওয়ালপেপারগুলো আমাদের অর্ডার করতে পারেন। সবার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।